নমস্কার বন্ধুরা, আজকে ঘুগনি রান্না করছি। সকালে মটর কলাই ভিজিয়ে রেখেছি, এখন দেখুন একদম ভিজে গেছে, নরম হয়ে গেছে মটর কলাইগুলো। দোকানের মতন ঘুগনি রান্না করছি। সেদ্ধ করে নিচ্ছি প্রেসার কুকারে। সেদ্ধ করা হয়ে গেলে তারপর মশলা উপকরণগুলো সব আমি সমস্ত কিছু রেডি করে নিচ্ছি। পেঁয়াজ কেটে নিলাম, রসুন ছাড়িয়ে নিলাম, টমেটো কেটে নিলাম, বেটে নেবো, কাঁচা লঙ্কা বেটে নেবো, আদা বেটে নেবো, রসুন বেটে নেবো। এই যে দেখুন সেদ্ধ করে নিলাম মটর কলাইগুলো, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। এবার রান্না করে নিচ্ছি ঘুগনি, দোকানের মতন ঘুগনি, কাজু বাদাম বেটে দেবো। এইভাবে ঘুগনি দোকানের মতন করে রান্না করছি। আপনারা যে ঘুগনি দোকানে খেয়ে থাকেন, দোকানে ঘুগনি খান, একদম দোকানের মতন ঘুগনি রান্না করছি। কড়াই গরম করছি, সর্ষের তেল গরম করছি, দু মিনিট ভালো করে তেল গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচোনোগুলো ছেড়ে দিচ্ছি, গরম তেলে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি এখন। ডিনারে খুব সুন্দর করে খাওয়া যাবে। পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, রুটির সঙ্গে পরোটার সঙ্গে দারুণ খাওয়া যাবে এই ঘুগনি, দোকানের মতন একদম ঘুগনি। আমি জয়া, আপনারা জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন বন্ধুরা, নমস্কার নেবেন, ভালোবাসা নেবেন। পেঁয়াজগুলো দেখুন ভেজে নিচ্ছি, পেঁয়াজগুলো একটু কালার চেঞ্জ হয়ে এসেছে। মশলা বেটে নিলাম, মশলা কষে নিচ্ছি। পেঁয়াজের মধ্যে মশলাগুলো ছেড়ে দিচ্ছি এখন। এইভাবে পেঁয়াজ মশলা এবার এখন একসঙ্গে কষে নিচ্ছি। কষে নিয়ে কাঁচা গন্ধ থাকবে না, আমি ততক্ষণ মশলা কষে নিচ্ছি। এইভাবে মশলা থেকে তেল বেরিয়ে যাচ্ছে, এইভাবে কষে নিচ্ছি মশলা। ঘুগনির কলাই এবার কষা মশলার সঙ্গে ছেড়ে দেবো। লঙ্কা গুঁড়ো দিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি, মশলা এখন কষে নিচ্ছি এইভাবে। তারপর কেমন হয়েছে বন্ধুরা বলবেন, ঘুগনি দোকানের মতন ঘুগনি কেমন হয়েছে খেতে বলবেন। একটা লাইক করে দেবেন এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। এইভাবে মশলাটা কষে নিচ্ছি। তেল দেখুন একদম বেরিয়ে গেছে, মশলা কষে নেওয়া হয়ে গেছে। সামান্য জল দিচ্ছি, জল দিয়ে তারপর মশলাটা কষে নিচ্ছি।
লাইক, শেয়ার, কমেন্ট করবেন, বলবেন দোকানের মতন ঘুগনি কেমন হয়েছে। একটা সাবস্ক্রাইব করে দেবেন, সবাইকে শেয়ার করে দেবেন, বন্ধুদের সবাইকে, আপনজনদের সবাইকে শেয়ার করে দেবেন। তারপর মটর কলাইগুলো, সেদ্ধ করা মটর কলাই ছেড়ে দিলাম এখন। তারপর মটর কলাইয়ের সঙ্গে মশলার সঙ্গে একসঙ্গে নেড়ে চেড়ে রান্না করছি ঘুগনি, দোকানের মতন ঘুগনি। এই যে দেখুন, এই রকম ঘুগনি বানিয়ে একবার খেয়ে দেখুন, খুব সুন্দর খেতে। ঘুগনি মুড়ি, ঘুগনি রুটি, ঘুগনি পরোটা একবার খেয়ে দেখুন, খুব সুন্দর ঘুগনি। নুন দিচ্ছি, সেদ্ধ করার সময় সামান্য নুন দিয়েছিলাম, এখন আবার নুন দিলাম স্বাদ মতন। নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে দেখুন ঘুগনি রান্না করছি। কি বন্ধুরা, কেমন লাগছে? দোকানের মতন খেতে হয়েছে বলুন ঘুগনিটা। দোকানে যেভাবে ঘুগনি খাচ্ছেন সেইভাবেই ঘুগনিটা খেয়ে দেখুন, দারুণ ঘুগনি। এই যে দেখুন কলাইগুলো একদম গলে গেছে, মটর কলাইগুলো একদম গলে গেছে, দেখছেন তো? সামান্য জল দিলাম। এই যে দেখুন কলাইগুলো একদম গলে গেছে, মটর কলাই। সামান্য জল দিয়ে তারপর রান্না করছি ঘুগনি। দেখুন বন্ধুরা, ঘুগনি রান্না করছি আজকে রাত্রিরে ডিনারে। খুব সুন্দর করে ঘুগনি রুটি খাওয়া যাবে, দারুণ রেসিপি। কাঁচা পেঁয়াজ ওপরে কেটে কুচিয়ে রেখেছি, ছড়িয়ে দেবো দোকানের মতন। দোকানে যেভাবে আমাদেরকে ঘুগনি দেয়, ওপরে একটু পেঁয়াজ ছড়িয়ে দেয়, তাই পেঁয়াজ আলাদা করে আবার আমি কেটে নিলাম। তারপর এই পেঁয়াজগুলো ওপরে ছড়িয়ে দেবো। দোকানের যেমন দেয় সেরকমভাবে আমি পেঁয়াজগুলোকে ঘুগনির ওপরে এখন ছড়িয়ে দেবো। এইভাবে ঘুগনি বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন হয়ে গেছে বন্ধুরা, দেখুন ঘুগনি হয়ে গেছে। এবারে আমি ঘুগনিটা অন্য পাত্রে রেখে দিচ্ছি। দেখুন এই যে ঘুগনি হয়েছে, একটা বাটি নিয়েছি, বাটি নিয়ে ঘুগনিটা আমি রাখছি, এখন রেখে দিচ্ছি। দেখুন ঘুগনি রেসিপি রান্না করলাম এখন, দেখুন খেতে অসাধারণ ঘুগনি, দোকানের মতন ঘুগনি। পেঁয়াজ ছড়িয়ে ঘুগনি খেয়ে দেখুন।
ভালো রেসিপি ঘুগনি, না হলে ঘুগনি মুড়ি খেয়ে নিন। এই যে দেখুন পেঁয়াজগুলো ওপরে ছড়িয়ে দিচ্ছি, দোকানে যেভাবে দেয় দোকানের মতো করে পেঁয়াজগুলো তাই দিচ্ছি। দেখছেন তো বন্ধুরা, ঘুগনি রান্না করে নিলাম।